কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দয়া করে কেউ কোনো আজে বাজে ব্যাড কমেন্ট করবেন না আশা করি। আর যদি কোনো ভিডিওর মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন হচ্ছে আমাদের দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া করব। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
কয়টা করবা সে রান্না করছে।
চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। সকালের নাস্তা খেয়ে চলে আসতে হয় আবার দুপুরে রান্না করার জন্য। তো আজকে দুপুরে হচ্ছে মুরগির গোশত, পোলাও, বেশি কিছু না। তারপরে হচ্ছে ডাল, ডাল হচ্ছে ইন্ডাকশনে বসাইছি। এটা হচ্ছে মুরগির কলিজা দেওয়া হয়েছে, এটা দিয়ে দিলাম। পেঁয়াজ কড়াইটা একটু বড় হয়ে থাক, তেজপাতা, দারচিনি, গরম মশলা দিয়ে দেওয়া হয়। ফাঁকি হলুদের গুঁড়াটা, এই দুটোটাই মরিচ, এত মরিচ অনেক বেশি হয়ে গেল, হয় একটু ঝাল লাগে। হলুদের ফাঁকি, হলুদ কম হলে হবে। দুই চুলায় হচ্ছে রান্না বসানো হচ্ছে, ইন্ডাকশনে হচ্ছে পোলাও বসানো হচ্ছে। চাল ভাজতেছি ঘি দিয়ে।
নিচের এই অংশ মাংস দিব না।
দিয়ে দিলাম পানি।
লাইট জ্বলে না।
হ্যাঁ, হুম খাবার খেতে বসে গেছে শাওন। কি খাচ্ছ?
ওয়াও, পোলাও আর মাংস।
শাওনের হচ্ছে একটা মুরগি রান হলেই হয়, মহা খুশি।
হুম, ইয়াম্মি।
ইয়াম্মি।
হুম,
কি হচ্ছে?
মাংস। ও সেই মজা।
<laughs>